তো আজকে আমরা এখানে সবাই, আপনাদের অনেক সমস্যা আছে, দীর্ঘদিনের সমস্যা যেভাবে আমাদের বেড়ে চলেছে, এটা সত্যি আমাদের খুবই দুশ্চিন্তা যে আমাদের যে এই দিয়ারার পার্শ্ববর্তী দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে, অপরদিকে হচ্ছে ফুলোয়ার নদী আছে। এই দুটো নদীর গ্রাসে আমরা এই দিয়ারার মানুষ, আমরা সবাই এই নদীর যে ভাঙন, এই ভাঙনে আমরা সবাই কিন্তু এখানকার যারা বসবাস করছেন, আমাদের সমস্ত দেবতুল্য সমস্ত এই এলাকার সমস্ত সাধারণ মানুষ, সবই কৃষির উপর নির্ভরশীল মানুষ। আপনারা গঙ্গা ভাঙনে আপনারা বিধ্বস্ত হয়েছেন। প্রতিদিন প্রতি বছর আপনাদের গঙ্গার ভাঙনের কারণে আপনাদের শুধু দুশ্চিন্তার উপরে দুশ্চিন্তার মধ্যে আপনাদের বসবাস করতে হচ্ছে। আমরা এই গঙ্গা ভাঙন রোধ করবার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে আমরা আসিস এদিকে এদিকে আমাদের যে মণি এদিকে তুমি চলে আসো, যে এই গঙ্গা এই ভাঙনের ফলে যারা আপনারা হচ্ছে যে দীর্ঘদিন বিধ্বস্ত অবস্থায় আছেন, যাদের দুঃখ দুর্দশা দিনের পর দিন বেড়ে চলেছে, গঙ্গা গর্ভে চলে গেছে আপনাদের জমি, আপনাদের ফসলের জমি, কিছু আপনাদের এখানকার বাড়িঘর চলে গেছে গঙ্গা গর্ভে। গত বছর যখন নদীতে জল বেড়েছে তখন এই ষোলোটা বাড়ি পুরোপুরি ভাবে গঙ্গা গর্ভে চলে গেছে। সেই সময় তো আমি নিজেও এসেছিলাম, আমাদের সমস্ত কার্যকর্তারা এসেছিলেন। তো গঙ্গা আমাদের যেভাবে দিনের পর দিন কিন্তু মা যেভাবে দিনের পর দিন আমাদের দিকে, অর্থাৎ আমাদের এই মহানন্দতলা এবং বিলাইমারির এই দুটো গ্রাম পঞ্চায়েতে যে বাড়িঘর যারা তৈরি করে বসবাস করছেন, তাদের বাড়ির দিকে ধেয়ে আসছে। ফলে এটা খুবই আমাদের কাছে দুশ্চিন্তা। আমি এই এলাকার একজন সাংসদ হিসেবে বিগত পাঁচ বছর ধরে গঙ্গা ভাঙন রোধ করবার জন্য আমি সংসদে বারে বারে তুলে ধরেছি, লিখিতভাবে জানিয়েছি। আমি সেখানে জিরো আওয়ারেও মৌখিকভাবে বলেছি। আমাদের থ্রি সেভেন সেভেন আমাদের লিখিতভাবে জানাতে হয়, তারপরে আবার আমরা মুখেও বলতে পারি। জিরো আওয়ারে আমাদের হচ্ছে মৌখিকভাবে বলার, আমাদের সেই সময়তে আমাদের সেই সংসদে বলার অধিকার থাকে, সেখানে জিরো আওয়ারেও আমি তুলে ধরেছি আপনাদের সমস্যাটা। কিন্তু কিন্তু আমি খুবই দুর্ভাগ্যের সাথে বলতে চাইছি, দুঃখের সাথে বলতে চাইছি যে আমরা যে রাজ্যে আমরা বাস করছি সেই রাজ্যের সরকার গঙ্গা ভাঙন রোধ করবার জন্য তাদের পক্ষ থেকে কেন্দ্র সরকারের কাছে যে এই গঙ্গা ভাঙন রোধ করার যে আর্থিক সাহায্য সহযোগিতা, সেটা কেন্দ্র সরকারের কাছে ওরা কোনোদিনই জানাচ্ছেন না। এটা হচ্ছে খুবই দুর্ভাগ্য। আমি যখন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছি, জলশক্তি আমাদের যে বিভাগ আছে, এই জলশক্তি বিভাগের মাননীয় মন্ত্রী, আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর সাথে যোগাযোগ করেছি, সরাসরি গিয়ে কথা বলেছি। উনি আমাকে সরাসরি যেটা জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে যদি লিখিতভাবে কোন রকম কেন্দ্রীয় সরকারের কাছে আর্থিক সাহায্য ওরা চেয়ে না পাঠায়, তাহলে আমরা সরাসরিভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এত বড় যে বড় যেটা হচ্ছে যে গঙ্গা ভাঙন, এটা বিশাল অঙ্কের টাকা এখানে লাগবে, অল্প টাকা তো হবে না, খরচ তো কম না। তাহলে এই খরচ আজকে যদি আমাদের কেন্দ্রীয় সরকার থেকে দিতে হয়, তাহলে রাজ্য সরকারের মাধ্যমে আমরা কিন্তু দিব, রাজ্য সরকারকেই টাকাটা দেওয়া হবে। যেভাবে এখন আপনারা জানেন ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই যে আমাদের যত আমাদের প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য কেন্দ্রীয় সরকার প্রতি বছর রাজ্য সরকারগুলিকে টাকা দেয়।
যে টাকা দিয়ে দেখবেন বন্যা যখন আসে, বন্যার সময়তে যখন এখানে নদীতে জল বাড়ে, তখন কেন্দ্রীয় সরকারের টাকা যেটা ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষকে রক্ষা করবার জন্য যে টাকাটা দেওয়া হয়, এটা প্রতি বছর এমনি প্রতিটা বাজেটে দেওয়া হয়। সেই টাকাটাই ওরা এই যে বর্ষা আসছে দেখবেন আবার খরচ করবে, বালির বস্তা কোথাও মাটির বস্তা কাদার বস্তা দিয়ে ওরা বন্ধ করার চেষ্টা করে। কিছু বোল্ডার ওরা ফেলে, আসলে ওটা আসলে যে ভাঙন রোধ করবার জন্য না, ওই সময়তে ওই মুহূর্তে যে প্রোটেকশনের ওয়ার্ক ওরা করে, আসলে তো প্রোটেকশন হয় না, এতে প্রোটেকশন হয় না, এতে হচ্ছে যে ওদের পেটে চলে যায় টাকাটা। ঠিকই বলেছেন, এটা ওদের পেটে টাকা যাওয়ার জন্যই ব্যবস্থা করে। প্রোটেকশনটা হচ্ছে যে মানুষকে, যে সমস্ত মানুষকে রক্ষা করা, তার জন্য গঙ্গা যাতে যাতে ভাঙন না হয়, এটা ওরা করে। তো আমার এখানে সেটাই আমার বক্তব্য। এবার আমি বলেছি জলশক্তি বিভাগের মন্ত্রী আবার আমাদের সেদিন আমি দেখাও করে এসেছি, যিনি নতুন ভাবে এবার হচ্ছে অন্য একজন দায়িত্ব পেয়েছেন, মিস্টার সি আর পাতিল। এবার হচ্ছে সি আর পাতিল হচ্ছে আমাদের নতুন ভাবে এবারে আমাদের জল শক্তি বিভাগের মন্ত্রী হয়েছে। আমি তার সাথে সাক্ষাৎ করে এসেছি, ওনার সাথে আবার মন্ত্রিসভায় যখন উনি বসবেন এবং আমাদের যখন আবার আমাদের আমাদের সদন শুরু হবে, সংসদ যখন শুরু হবে, হাউস যখন শুরু হবে, আমি সেখানেও আবার আপনাদের এই বিষয়টা বলবো। কিন্তু রাজ্য সরকারের কাছে দরকার যদি হয়, আমি এবার এটাও বলেছি, এখানে আমাদের সম্মানীয় আমাদের জেলা সভাপতি, আমাদের সবার প্রিয়, আমাদের সবার কাছের মানুষ সম্মানীয় উজ্জ্বল দত্ত মহাশয় তিনি আছেন। এখানে আমাদের মহানন্দ মণ্ডল, মণ্ডল সভাপতি, তিনিও আপনাদের এখানে উপস্থিত আছেন আজকের এই বৈঠকে। আমাদের এই বৈঠকে আরো সমস্ত কার্যকর্তারা আছেন, সুব্রত আমাদের এখানকার সাধারণ সম্পাদক তিনিও আছেন, এছাড়া মনীন্দ্র মণ্ডল তিনিও তো বারবার আজকে তো একটা স্মারকলিপিও দিয়েছেন আপনাদের হয়ে, এখানকার অধিবাসীদের পক্ষ থেকে মনীন্দ্র মণ্ডল এবং এখানে আশিসও আছেন, আশিস মণ্ডল আছেন, যারা যোগাযোগ রাখে। এছাড়া আপনারা সবাই আছেন, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, কি হ্যাঁ ডলি ডলি কিসকু, এই ডলি মন্ডল, উনিও এখানে আছেন, ডলি মন্ডল পঞ্চায়েত সমিতির মেম্বার। আর আপনারা এখানে সমস্ত কার্যকর্তা যারা আছেন আমাদের, আমার আপনাদের কাছে এটুকুই বলার, এর আগে আমরা ডিএম এর কাছে আমরা সবাই গেছিলাম, ডিএম কে আমরা ঘেরাও করেছিলাম। ডিএম রাত্রি দশটা পর্যন্ত তিনি আসেননি, দশটার পর তিনি আবার অফিসে রাত্রিবেলা এসেছেন, আমরা সবাই দেখা করেছি। আমার বক্তব্য হচ্ছে যে দরকার হলে পরে আবার আমরা ডিএম কে ঘেরাও করব। সবাই আছেন তো রাজি? দরকার হলে আমরা আবার ডিএম কে ঘেরাও করব। ডিএম এর মাধ্যমে রাজ্য সরকারের কাছে এই যে ভাঙন রোধের জন্য অন্তত পক্ষে একটা এখান থেকে প্রস্তাব যাক, যে প্রস্তাবের মাধ্যমে আমাদের এই মহানন্দতলা বিলাইমারির মানুষ, তাদের যে আজকে ভাঙন, এই ভাঙন থেকে মানুষকে মুক্ত করা, মানুষকে রক্ষা করা, এটার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার দায়িত্ব পালন করুক। যদি উনি দায়িত্ব পালন করতে তিনি যদি অস্বীকার করেন, তাহলে আমরা সবাই মিলে ডিএম কে আমরা ঘেরাও করব এবং আমরা ওখানে বসে থাকবো। আমরা আসবো না যতক্ষণ পর্যন্ত তিনি চিঠি না লিখছেন। রাজ্য সরকারকে চিঠি দিতে হবে, কেন্দ্র সরকারকে বাধ্য করতে হবে। এই টানাপোড়েন কতদিন চলবে? রাজ্য সরকার এখান থেকে চিঠি দিবে না, এটা আমরা মানতে পারবো না। দরকার হলে আমরা রাজ্য সরকারের ওখানে যাবো, যাবো তো নাকি? দরকার হলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব, চিঠি লিখতে হবে কেন্দ্র সরকারকে। এটা আমাদের এখানে এমএলএ আছেন এখানকার, আমাদের এই কাটারা দিয়ারার এই এলাকা থেকে নির্বাচিত একজন এমএলএ আছেন, তাকে বাধ্য করতে হবে। তার রোলটা কি আছে? শুধু মানুষকে শুধু বলার জন্য না, তাকে তো কাজ করতে হবে। আমি যেমন ডিএম এর কাছে গেছিলাম, উনি যাবেন না কেন?
এই বাচ্চাটাকে দেখো।
ওনাকে তো যেতে হবে, ডিএম কে তো বাধ্য করতে হবে। উনি ওখানকার এমএলএ, ওনাদেরই সরকার চলছে, উনি কেন ওখানে বলবেন না? ওনাকেও তো বলতে হবে, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে। এমএলএ খোঁজ গিয়ে ওখানে কি কথা বলবেন? কেন বলবেন না? একটা চিঠি লিখুন, চিঠির কপি আমাকে দিন। আমি তো বলেছি যে আমার এখানে যে যদি চিঠির আমি কপি পাই, আমি সেই কপি নিয়ে আমি মাননীয় মন্ত্রী, আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যাব। দরকার হলে এই ব্যাপারেতে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব যে ভাঙন রোধ করার জন্য রাজ্য সরকার চিঠি দিয়েছে আপনাদের, তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে উপযুক্ত অর্থ বরাদ্দ করতে হবে, যাতে নাকি এই লোকগুলো তারা প্রাণের যে সমস্ত এখন ভয় হচ্ছে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে সবাই, এই সমস্ত থেকে তারা রক্ষা পায়। মানুষকে বাঁচাতে হবে, এলাকা বাঁচাতে হবে, দুটো গ্রাম পঞ্চায়েত চলে যেতে পারে, এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের যেমন আছে, কেন্দ্র সরকারেরও আছে। কিন্তু রাজ্য সরকার যদি এগিয়ে না যায়, যেমন হচ্ছে যে বাচ্চা যদি মায়ের কাছে দুধ না চায়, তা কখনো মা দুধ খাওয়ায় না মা বাচ্চাকে। আজকে রাজ্য সরকার কিছুই বলবে না, আর আমরা এখানে শুধু ওদের কথাই শুনবো তা চললে করলে হবে না। আমরা সবাই দরকার হলে আপনাদের হয়ে আমিও যাব, আমাদের সমস্ত কার্যকর্তারা যাবেন, আমরা ঘেরাও করবো ডিএমকে, ঘেরাও করবো আমরা মুখ্যমন্ত্রীকে দরকার হলে পরে। সব ঠিক আছে তো, রাজি আছেন তো? কিন্তু সমস্ত মানুষকে যেতে হবে। কিছু মানুষ আছেন শুধু বড় বড় কথা বলবে, আবার ওরা যাবেও না। এর আগে যেমন হচ্ছে আপনাদের এখানে বন্ধ করে দিয়েছিল সব, এখানে খাদ্য বন্ধ করে দিয়েছিল, বড় বড় কথা বলবে কিন্তু গেল না। তা আবার তো সবাইকে খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল তখন, যারা গঙ্গা গর্ভে যাদের বাড়ি চলে গেছিল, ওরা বলেছিল, ডিএমও বলেছিল, বিডিও বলেছিল, প্রত্যেকটা এই যে ষোলোটা বাড়ি যাদের বাড়ি গঙ্গা গর্ভে চলে গেছে, ওদের জন্য বলেছিল যে এখানে জমি দেওয়া হবে। জমি দিয়েছে এখনো? জমি দিয়েছে? দেয়নি। তাহলে ওদেরই তো দায়িত্ব ছিল। ওরা বলেছিল আমাদের দায়িত্ব, আমরা জমি আপনাদের দিয়ে দেবো, কেন দেয়নি? এই যে মিথ্যা কথাগুলো ওরা বলে, তার জবাব আমাদের চাইতে হবে। আমরা এর জন্যই হচ্ছে আপনাদের কাছ সঙ্গে আমরা আছি। আপনাদের এই যে বাঁচার যে লড়াই, এই লড়াইয়ে আমি এই এলাকার, আপনাদের এই এলাকার সাংসদ হিসেবে আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, আপনাদের আশীর্বাদ আমার কাছে এখানে শিরোধার্য থাকবে। চিরদিন আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, যেভাবে এখানে আপনারা সবাই মিলে আশীর্বাদ করেছেন, মায়েরা, বোনেরা, গুরুজনেরা, সবার আশীর্বাদে আবার আপনারা এখান থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করার জন্য আপনারা এখানে বুক ভরা ভালোবাসা দিয়েছেন। আপনাদের এখানে সবারই আশীর্বাদ আপনারা আমাকে করেছেন, সে আশীর্বাদ পেয়েছি। তাই আমার এখানে আপনাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আমার এখানে কোন রকম কাউকে দোষারোপ করার বিষয় না, যে এখানে কোনো একটা সরকারকে দোষারোপ করছি তা নয়। রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে এটা, রাজ্যের সরকার যদি না কাজ করে তাহলে কেন্দ্র সরকার করতে পারবে না। এটা হচ্ছে পরিষ্কারভাবে বলেছে, তার চিঠির কাগজগুলো আপনাদের দেখিয়েছে। ওরা চিঠিতে উত্তর দিয়েছে, যতক্ষণ পর্যন্ত রাজ্য সরকার আমাদের কাছে কখনো যতক্ষণ পর্যন্ত প্রস্তাব দিবে না ততক্ষণ পর্যন্ত কেন্দ্র সরকার সরাসরি অর্থ বরাদ্দ করবে না। লিখিতভাবে আমাকে দিয়েছে। আমি কিভাবে বুঝাবো এদের? এরা হচ্ছে ঘুমিয়ে আছে, তৃণমূল কংগ্রেস এখানে ঘুমিয়ে আছে, রাজ্য সরকার ঘুমিয়ে আছে। তো রাজ্য সরকারের ঘুম তো আমাদের ভাঙাতে হবে। এই ঘুম ভাঙানোর জন্য আমাদের যেতে হবে, ডিএমকে ঘেরাও করতে হবে, ঘুম ভাঙাতে হবে। যদি ঘুম না ভাঙে তার ব্যবস্থা আমাদের করতে হবে সবাই। আপনারা সবাই সেই জন্যই সকলে আপনারা ঐক্যবদ্ধ হবেন। আপনাদের একসাথে আমাদের এই ভাঙন রোধের জন্য সবাইকে একসাথে লড়াইয়ে সামিল হতে হবে। আপনারা সবাই সামিল হবেন। আর আর আপনাদের আরেকবার যে আমাকে এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করার জন্য আপনাদের সবাইকে আরেকবার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সেই লড়াই আমরা সবাই সামিল হবে। আপনাদের এই এলাকার সমস্যা যাতে দূর হয়, মানুষকে রক্ষা করা যায়, তার জন্য আমাদের রাজ্য সরকারকে প্রয়োজন হলে পরে আমাদের বাধ্য করতে হবে। সেই বাধ্য করার জন্য আপনারা সবাই একসাথে সবাই আপনারা ঐক্যবদ্ধ হবেন। এই কথাগুলি বলে আপনাদের সবাইকে আরেকবার আন্তরিক শ্রদ্ধা, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাইছি। পার্শ্ববর্তী বিহার, ওখানে বুলডোজার দিয়ে।